নমস্কার, দেখছেন Grey Zone, মিতা রয়েছে আপনাদের সঙ্গে। আজকে আবার আমরা চলে এসেছি একটা বিশেষ এপিসোড নিয়ে। হ্যাঁ, আজকেও আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশেষ অতিথি। তবে আমাদের প্রত্যেক দিনই তো অতিথিরা কিছু না কিছু গল্প নিয়ে আসেন। আজকের গল্পটা একটু অন্যরকম। আজকে আমাদের সঙ্গে রয়েছে একজন চিত্র পরিচালক, রয়েছে তার চিত্র পরিচালনার গল্প কীভাবে শুরু হলো, তার এই চিত্র পরিচালনার জীবনে বা এই ছবির জীবনে তার বিভিন্ন স্ট্রাগলের গল্প, কীভাবে তিনি এই রাস্তাকে বেছে নিলেন, এবং সবচেয়ে বড় কথা আমাদের আজকের অতিথির যে সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা, তিনি সবসময় নতুনদের সাথে কাজ করেন, একদম উঠতি ছেলেমেয়েদের সাথে, একদম ইয়াং জেনারেশনের সাথে কাজ করেন। তো সেই সব কিছু মিলিয়ে অনেক ইন্সপিরেশনাল একটা এপিসোড এটা। আর জমজমাট গল্প আড্ডা তো রয়েছেই, তবে সবটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু এপিসোডটা দেখতে হবে। আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ অতিথি ফিল্ম মেকার Orpheus Mukhoty. আর নমস্কার অরফিয়াস বাবু।
নমস্কার, নমস্কার।
তো আমি প্রথমেই যে প্রশ্নটা আগে সেটা করবো, কামিং প্রজেক্ট নিয়ে আগে যদি দর্শকদের একটু বলে দেন।
অনেকগুলো ছবি পাইপলাইনে আছে, তবে অনেক রকম ছবি করেছি, প্রেমের ছবি এখন অবধি করিনি। তো 3টে স্ক্রিপ্ট তৈরি হয়েছে প্রেমের গল্প নিয়ে, ভালোবাসার গল্প।
আচ্ছা, একটা জিনিস মোটামুটি দর্শকরাও একটু জানেন, যেটা আমিও দেখেছি যে খুব বেশি নতুন ছেলেমেয়েদের নিয়ে আপনি কাজ করেন, তো এই চিন্তা ভাবনাটার পেছনে বিষয়টা যদি একটু বলেন।
চিন্তা ভাবনাটার কারণ হচ্ছে আমি একটা মফস্বলের ছেলে। তো Kolkata য় যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে কিছু মানুষ নতুনদের সুযোগ দেয়। তো তাদের মধ্যে অনন্যা চক্রবর্তী, দেবলীনা, মৌ, তো এদের মতো গুণী শিল্পীদের সান্নিধ্যে আসতে পেরেছিলাম। রাজীব চ্যাটার্জি, রাজীব কুমার, তারপর সন্দীপ চ্যাটার্জি, সুদীপ্ত ভৌমিক, তো এরা আমাকে খুব ইন্সপায়ার করেছিল। তো তখন 18-19 বছরে প্রথম টেলিভিশনে আসা, সিনেমার কাজ করা। তো তারপর থেকে মনে হয়েছিল যে নতুনদের যদি সুযোগটা না দেওয়া যায় তাহলে তারা কিভাবে কাজটা করবে, তো তাদের তো একটা প্ল্যাটফর্ম দরকার। তো আমি খুব ছোট ছোট বাজেটের ছবি করেছি অনেক, তো সেখানে অনেক নতুন মুখকে সুযোগ দেওয়ার চেষ্টা করেছি যাতে তারা তাদের মতো করে কিছু কাজ করুক। তো সেই জন্যই নতুনদের প্রতি আমার একটা বেশি টান, আগ্রহ রয়েছে।
হ্যাঁ সত্যি, মানে ইন্ডাস্ট্রিতে, মানে যে কোনো ইন্ডাস্ট্রিতে নতুন এসে প্রথমেই জায়গা পাওয়াটা একটা বড় স্ট্রাগল থাকে। তো সেই স্ট্রাগলটায় সাপোর্ট দেওয়ার মতো যখন সিনিয়ররা এগিয়ে আসে, সেটা শুধু নতুনদের জন্যই ভাগ্যের বিষয় নয়, সেটা কিন্তু আমরা যারা শিল্পপ্রেমী, আমরা যারা শিল্পকে ভালোবাসি, যারা আমরা শিল্পে নতুন মুখদের দেখতে ভালোবাসি, নতুন ধরনের শিল্প ভালোবাসি, তাদের জন্য অত্যন্ত ভাগ্যের একটা বিষয়। এই যে নতুনদের সাথে সবসময় কাজ, এই এক্সপিরিয়েন্সটা আপনার কেমন?
আমার খুব মজার এক্সপিরিয়েন্স আছে অনেক রকম। পাওলি দাম তখন সদ্য সদ্য কাজ করছে, তো তখন আমি একটা ফিল্ম প্ল্যান করেছিলাম এবং পাওলির সাথে কয়েকটা মিটিংও হয়েছিল। তো সেই সময় পাওলিকে কিন্তু কেউ চিনত না। একটা সিরিয়াল পরিবার বলে একটা সিরিয়াল হতো, সেইখানে সেই সূত্রে ওর সাথে পরিচয়। তারপর যাদবপুরে যখন আমি যাদবপুরে পড়তাম, যাদবপুরে পরমব্রতর সাথে আমার পরিচয়। সেই সময় সুদীপ্ত চ্যাটার্জি, কাবুলদা, ওরা চেনা মুখের শাড়ি বলে একটা সিরিয়াল করছিল, সেই সময় ওরা একটা ছেলে খুঁজছিল, তখন পরমব্রতকে বলা। এরকম অসংখ্য ছেলে মেয়ে যারা আজকে সুপারস্টার হয়েছে, বড় হয়েছে, তাদের প্রথম দিককার গল্পটা কিন্তু আমার সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে।
তারা সুপারস্টার হয়ে যাওয়ার পরে তাদের সাথে কীরকম সম্পর্ক, কীরকম ভালোবাসা?
না না, সম্পর্ক ইন্ডাস্ট্রিতে কারোর সাথেই সম্পর্ক থাকে না। ইন্ডাস্ট্রিতে একটা অদ্ভুত জায়গা, সেখানে কারোর সাথে সম্পর্ক রাখা যায় না। সম্পর্ক রাখতে গেলে নিজেকে সম্পর্ক রাখতে হয়। তো আমি খুব কারোর সাথে সম্পর্ক রাখার বিষয়ে আগ্রহী নই। আমার কাছে কাজটা খুব বড় ব্যাপার এবং সেখানে যে নতুন ছেলেমেয়েরা আসে এবং তারা কেউ কেউ হয়তো প্রতিষ্ঠিত হয়ে যায়, তারা কে মনে রাখলো কে মনে রাখলো না সেটা দিয়ে কিছু ম্যাটার করে না। তো তারা তাদের যোগ্যতায়, তাদের নিজেদের ক্ষমতায় বড় হয়েছে, সেখানে আমার কোনো ভূমিকা নেই। আমি শুরুতে হয়তো কোনো কোনো লোকজনের সাথে একটা যোগসূত্র স্থাপনের চেষ্টা করেছি, সেইটুকুই আমার কাজ। তার বাইরে আমি কিছু চাইও না, আমার প্রত্যাশাও নেই।
এই যে নতুনদের সাথে কাজ বা এই সিনেমা তৈরি করার চিন্তাটা প্রথম মাথায় এলো?
আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার দিদির বিয়ে হয়। তো আমার দিদির যিনি হাজবেন্ড, তিনি ফিল্ম স্কুলের ছাত্র, FTI এর ছাত্র, এডিটার, ওনার নাম সুদীপ্ত ভৌমিক। তো তখন থেকেই আমার সিনেমার প্রতি আগ্রহ এবং সেই সূত্রে আমি জলপাইগুড়ি থেকে Kolkata য় আসতাম, সেই সময়কার ফিল্ম মেকারদের সাথে দেখা সাক্ষাৎ করতাম। এরকম করতে করতে আমি সন্দীপ চ্যাটার্জির একটি মিজসিংতে অভিনয় করি। তারপর তিনি জামরুলতলা বলে একটি শর্ট ফিল্ম বানান, সেটাতে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি, সেই ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। তারপর রাজীব কুমার বলে একজন ফিল্মস ডিভিশনের ডিরেক্টর, তিনি একটা ওসিয়ত বলে ভগবতী চরণ বর্মার একটা ছবি, গল্পের ওপর একটা ছবি করছিলেন, বেনারসে শ্যুট হয়েছিল, সেটাতে অ্যাসিস্ট্যান্টের কাজ করি। এরকম করতে করতে সিনেমা জিনিসটা কি সেটা শেখাটা খুব দরকার এবং সেইভাবে কাজ করতে করতে আমরা তো শিখি। আমরা তো ফিল্ম স্কুলের ছাত্র নই, আমরা ফিল্ম স্কুলে যাইনি, কিন্তু এই যে মানুষদের কাজ করার ধরন, পদ্ধতি, টেকনিক, কে কীভাবে কাজ করছেন, এই জিনিসটা দেখতে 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 অভ্যস্ত হয়ে গেছিলাম। এবং আমি কিন্তু অনেক পরে শুরু করেছি। আমি 2016-তে প্রথম ছবি করি। তো তার আগে পর্যন্ত 97-98 সাল থেকে আমি শিখে গেছি কীভাবে কাজ করতে হয়। এই
আচ্ছা, এই যে জার্নিটা অ্যাজ এ ফিল্ম মেকার, তো সেই বিষয়ে একটা প্রশ্ন আসে যে মানে কী কী ধরনের স্ট্রাগলের মুখে পড়তে হয়েছে?
সিনেমার সবচেয়ে বড় স্ট্রাগল হচ্ছে প্রডিউসার পাওয়া। সবাই একটা ছবি করতে চায়, ফিল্ম স্কুলের ছেলেরা, হাজার হাজার ছেলেরা প্রত্যেক বছর বেরোয়, তারাও সবাই চায় একটা ফিল্ম করতে। তো ফিল্ম করাটার যে সমস্যা সেটা হচ্ছে প্রডিউসার পাওয়া। এবার আমি খুব লাকি, আমি এখন পর্যন্ত যেই 28-29টা ছোট বড় ছবি মিলিয়ে করেছি তার প্রত্যেকটারই একটা প্রডিউসার আছে। তো প্রথম স্ট্রাগল হচ্ছে প্রডিউসার পাওয়া। এই স্ট্রাগলটা কিন্তু বড় ছবি না করার আগে অবধি থাকে এবং বড় ছবি করার পরেও থাকে। সুতরাং এখনও আমাকে স্ট্রাগল করতে হয় কী করে একটা নতুন প্রডিউসারকে অ্যাপ্রোচ করব, তার কাছ থেকে মূল বিষয় যেটা টাকাটা বের করবো। তো এইটাই স্ট্রাগল।
যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের ক্ষেত্রে বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল বা বিভিন্ন যে মানে বলতে পারেন মানে কম্পিটিটিভ যে ফেস্টিভ্যালগুলো হয় সেগুলো ছাড়া সেইভাবে উপার্জনের জায়গা কি কিছু আছে, মানে যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার তাদের চলছে কি?
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের সত্যি কথা বলতে গেলে উপার্জনের জায়গা মানে সিনেমা থেকে টাকা ওঠে না। প্রথম কথা হচ্ছে এই যে এত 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 সিনেমা হয়, তার খুব কম, মানে খুব কম শতাংশ ছবি সেইভাবে বাণিজ্যিকভাবে সফল। সফলতার যে জায়গাটা সেটা হচ্ছে টাকাটা ওঠে থিয়েটার থেকে। থিয়েটারের দর্শক যায় না, সিনেমা দেখতে যায় না। তার কারণ হচ্ছে 100 টাকার টিকিট কেটে একটা সিনেমা দেখতে যাওয়ার জন্য যেই রকম বাণিজ্যিক কি বলবো প্রচার দরকার, সেই প্রচারটা নেই। বড় প্রচার, বড় ছবির প্রচার হলেও সেখানে কন্টেন্ট হয়তো এতটা সবল হয় না যার ভিত্তিতে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন কোনো দর্শককে সেটা টানতে পারে। তো এই সব কিছু কারণ থেকেই যায়।
আচ্ছা, এই যে এখন একটা কথা প্রচণ্ডভাবে চলছে বাজারে, সোশ্যাল মিডিয়া হোক বা সব জায়গায় প্রচুর ফিল্ম মেকারদের এবং প্রতিষ্ঠিত শিল্পীদের সবারই একটা বক্তব্য চলছে যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। তো এই বাংলা সিনেমার অ্যাকচুয়ালি অবস্থাটা কীরকম রয়েছে?
বাংলা সিনেমা তো ভালোই করছে, উইন্ডোজের ছবি তো চলে বলে আমার ধারণা, অনিক দত্তর ছবিও চলে, সৃজিত তো একটার পর একটা ছবি করে। তো যারা একটু নামি তাদের ছবি হয়তো লোকে দেখে, কিন্তু নতুনদের ছবি খুব ওই সহজ পাঠের গল্প বা সৌরভ পালদের এই ছবিটা যেটা বেরোলো, এই ধরনের কিছু অন্যরকম ছবি যদি হয়, কন্টেন্ট অন্যরকম যদি হয়, তাহলে দর্শক কিন্তু দেখে। বাংলা ছবির অবস্থা আমার মনে হয় না খুব একটা খারাপ, কিন্তু নতুন যারা কাজ করছেন বা যারা সেই অর্থে সফল হননি তাদের জন্য ছবি করাটা একটু ডিফিকাল্ট, কারণ তাদের ছবি ঠিক চলে না।
বেশ, আচ্ছা, ফিল্ম জীবনে সেরকম কোনো ইন্সপিরেশন বড় রয়েছে, মানে যাকে দেখে, যার তৈরি করা সিনেমা দেখে মনে হয়েছে যে না, সিনেমা বানাতে হবে?
এরম তো অসংখ্য মানুষ। আমি ঋত্বিক ঘটক দ্বারা খুব অনুপ্রাণিত। তার মতো মেধাবী পরিচালক সারা বিশ্বে হয়তো হাতে গোনা একজন দুজন আছেন। আমার তারকভস্কি খুব ভালো লাগে, আমার গোদারের ছবি খুব ভালো লাগে। এরকম অসংখ্য মানুষ আছেন যাদের ছবি আমার ভাল লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কারোর মতো ছবি আমি বানাতে পারবো না।
না, আমি অনেকক্ষণই বকিয়েছি এবং অরফিউসদা এতটা ব্যস্ত শিডিউলের মধ্যে থেকে আমাদের জন্য এতখানি সময় বার করেছেন, তাও আমি শেষ প্রশ্নটা অবশ্যই করব। আর শেষ প্রশ্নটা হচ্ছে যে যারা উঠতি ছেলেমেয়েরা আসছে, মানে যারা সবে কাজ শুরু করেছে এবং যারা কাজ শুরু করার পরিকল্পনায় আছে, সেটা অভিনয় হোক বা পরিচালনা, তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমার প্রথম কথা হচ্ছে অভিনয় শেখাটা খুব দরকার। অভিনয় শেখাটা কোথায় যায় আমি সেটা জানি না, কিন্তু হিউম্যান বিহেভিয়ার স্টাডি করাটা খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে আজকের দিনে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নেটওয়ার্কিং। যতক্ষণ না অবধি ভালো নেটওয়ার্কিং তৈরি হবে ততক্ষণ অবধি কিন্তু সুযোগ পাওয়াটা খুব মুশকিল। কারণ কেউ ডেকে কাজ দেবে না। হাজার তোমার মধ্যে সম্ভাবনা থাকুক, হাজার তুমি প্রতিভাধর হও, সম্ভাবনা থাকলেও সুযোগ পাওয়াটা খুব দুষ্কর। তো সেই জায়গা থেকে নেটওয়ার্কিংটা স্ট্রং করতে হবে, সবার কাছে যেতে হবে, পৌঁছতে হবে ডিরেক্টরদের কাছে, তাদেরকে বোঝাতে হবে যে তুমি অপরিহার্য। যতক্ষণ না অবধি তুমি অপরিহার্য হবে ততক্ষণ অবধি কোনো সুযোগ কিন্তু তুমি পাবে না।
অনেক ধন্যবাদ। বেশ অন্যরকম একটা এপিসোড হলো, কোথাও গিয়ে একজন চিত্র পরিচালকের জীবনের গল্প আমরা একটুখানি পেলাম, তার সঙ্গে কিন্তু ইন্ডাস্ট্রির অল্প কিছু ধারণা এবং সবচেয়ে বড় কথা নতুনদের ইন্সপায়ার করার মতো কথাবার্তা এবং নতুনদের তাদের জায়গা করে নেওয়ার জন্য একদিকে কমিউনিকেশন আর একদিকে নিজেকে তৈরি করা, এই যে একটা ব্যালেন্স করে এগিয়ে যাওয়ার একটা কনসেপ্ট, সেটাও কিন্তু খুব সুন্দর করে আমাদের আজকের অতিথি আপনাদের সামনে তুলে ধরলেন। যাই হোক, আজকের মতো এপিসোড এই পর্যন্তই। আরও একবার গ্রে জোনের তরফ থেকে আজকের আমাদের অতিথিকে অনেক ধন্যবাদ। ওনার অত্যন্ত ব্যস্ত শিডিউল, তার মাঝখান থেকে আমাদের জন্য এতটা সময় বার করে দিয়েছেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। চলি, সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন Grey Zone. নমস্কার।
নমস্কার।